হ্যালো বন্ধুরা, আজকেরও আমি চলে এসেছি দেখুন Shefalidir Rannaghar নতুনত্ব এক রেসিপি নিয়ে। এই দেখুন আজকে নিয়ে এসেছি। তো বন্ধুরা দেখুন, আমি প্যাকেটটাকে যে 10 টাকার একটা সয়াবিনের বড়ির প্যাকেট নিয়েছি। এই যে সয়াবিনটাকে বের করে নিলাম, নিয়ে এবার একটু ভিজিয়ে দেব। এই সয়াবিন আর আলু দিয়ে এত সুন্দর একটা মজাদার খাবার তৈরি করব, আপনি না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এই যে এই 10 টাকা সয়াবিন দিয়ে এত সুন্দর রান্না করা যায়, এই রেসিপিটা তৈরি হয়েছে, এত সুন্দর লাগছে। তো সেই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। মাত্র 10 টাকা সয়াবিন। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি সয়াবিনটাকে ভিজিয়ে দিয়েছি। আর এখানে আলু আর টমেটোটা যে নিয়েছি, এটা আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এখানে সয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম, সয়াবিনটা ভালো করে 4-5 বার ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর ভেতরে এবার সয়াবিনগুলো দিয়ে দেব। এই যে পুরো সয়াবিনগুলো এর ভেতরে দিয়ে দিলাম। আর এখানে নিয়ে নিয়েছি আমি মুগ ডাল, 50 গ্রামের মতন মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটাও এর সঙ্গে দিয়ে দেব। একটা টমেটো নিয়েছি, টমেটোটাকেও কিন্তু আমি একটা 4 ফালি করে কেটে দিয়ে দেবো, না 8 ফালি করে নিয়েছি, কেটে কেটে টমেটোটা দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেব এই যে একটু ধনে পাতা আর একটু কাঁচা লঙ্কা কুচি এর ভেতরে দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটা পেস্ট করে নেব। চলে এসেছি। এবার পেস্টটাকে একটা বাটিতে নামিয়ে নেব। এখানে আমি যে একটা আলু রেখেছি, আলুটাকেও কিন্তু আমি একটু গ্রেট করে নেব। করে নিয়েছি, এই দেখো। এবার আলুটাও এর ভেতরে মিশিয়ে নেব। আলুটা কিন্তু একটু চিড়ে নেব যাতে জলটা না থাকে। বন্ধুরা আমার কিন্তু এই যে সব কিছু দিয়ে পেস্ট করে রেখেছিলাম, তার মধ্যে আলুটাও গ্রেট করে দিয়েছি। এবার এর ওপরে মশলাগুলো আমি দিয়ে দেবো। দিয়ে দেবো হাফ চামচের মতন হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা তো দিয়েছি। আর তার সঙ্গে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার এখানে আমি এক বাটি কর্নফ্লাওয়ার রেখেছি, এখানে বার্নিংয়ের জন্য আমি হাফ বাটির মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবার সুন্দর করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার আমি রান্নাঘরে চলে যাব। এই দেখুন মাখানোটা আমার কতটা সুন্দর হয়েছে। কড়াটা কিন্তু গরম হয়ে গেছে, আর আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, প্রায় 100 গ্রামের মতন তেল দিয়ে দিয়েছি। আর এবার আমি এখানে যে মাখাটা মাখিয়ে রেখেছিলাম সেটাকে একটু গোল গোল করে নেব। নিয়ে অনেকটা একটা মাছের পিসের মতো শেপ দিয়ে দেব।
করে ভেজে নিতে হবে। তো আমি সবগুলোকে এইভাবে ভেজে নেব। বন্ধুরা, আমার এটা কিন্তু ভাজা হয়ে গেছে। এই যে এবার সবগুলোকে তুলে নেব। সবগুলো আমি ভেজে নিয়েছি। এবার কড়াতে তেল বসিয়ে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি দেখুন 5-6খানা লবঙ্গ, আর নিয়ে নিয়েছি এলাচ, আর এই দু পিসের মতো লবঙ্গ, আর এখানে নিয়ে নিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিলাম ফোড়ন। আর এখানে দিয়ে দেবো একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। অল্প করে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে একটু ভেজে নেব। এবার এখানে আমি দিয়ে দেবো এই যে সানরাইজের এক প্যাকেট লঙ্কা গুঁড়ো। আঁচটাকে একদম লো ফ্লেমে রাখবো। আর এর সঙ্গে দিয়ে দেবো হাফ চামচের মতন হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। সবগুলোকে আমি ভালো করে একটু কষিয়ে নেব। যেহেতু এটা নিরামিষ করছি তার জন্য আমি এখানে আদা রসুন কিছু ব্যবহার করছি না। আর এখানে দুখানা টমেটো কুচিয়ে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দেব। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, আমার এটা কিন্তু কষানো হয়ে গেছে। এই যে মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে, তার মানে আমার এটা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে তো বন্ধুরা এখানে আমি দিয়ে দিলাম এক বাটির মতন জল। দিয়ে ঝোলটাকে 10 থেকে 15 মিনিটের মতন ভালো করে ফুটিয়ে নিতে হবে। দিয়ে দেবো ধনে পাতা কুচানো। এবার এখানে যে মাছের পিসের মতন আমি তৈরি করে রেখেছিলাম সয়াবিনটা দিয়ে, এবার পিসগুলো এর ভেতরে দিয়ে দেব। দিয়ে আরও 10 মশলার প্যাকেট একটা দিয়ে দেব।
সানরাইজের একটা গরম মশলার প্যাকেট দিয়ে দিলাম। এবার কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা, আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এই দেখুন বন্ধুরা, নিরামিষ মাছটা কেমন সুন্দর হয়েছে। আমি একটা বাটিতে পিস তুলে দিয়েছি, দেখুন। কেউ বলবে এটা নিরামিষ সোয়াবিন দিয়ে তৈরি, পুরো মাছের পিসের মতো লেগেছে। এই দেখুন, এইরকম একটা পিস হলে কিন্তু জাস্ট জমে যাবে দুপুরের খাওয়াটা। নিরামিষের দিন বন্ধুরা এরকম বাড়িতে বানিয়ে ফেলুন নিরামিষ মাছ। দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু মুগ ডাল আর দেওয়া হচ্ছে আলু আর সোয়াবিন দিয়ে তৈরি। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। আর এখানে দেখুন কত বড় বড় পিস হয়েছে বন্ধুরা। তো আর দেরি না করে আজকেরই রান্নাঘরে ঢুকে পড়ুন আর এই রকম নিরামিষের রেসিপি তৈরি করে ফেলুন। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এখানে আমি তো বাটিতে তুলেই দিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আর এটাও কিন্তু একদম ভাঙবে না, দেখুন বন্ধুরা। তো রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। ফেসবুক থেকে দেখলে অবশ্যই একটা ফলো করে দেবেন। আর লাইক করতে ভুলবেন না বন্ধুরা, লাইক কিন্তু অবশ্যই করবেন। আর কেমন হয়েছে জানাবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন।